আমি জাফরুল হাসান, Manitoba,Canada থেকে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা সুন্দর একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে IELTS ছাড়া আসলেই কি কানাডাতে আসা সম্ভব? অনেক ইউটিউবার, অনেক গুগলে, অনেক পেজে বলা হচ্ছে যে কানাডা যেতে পারেন, IELTS লাগবে না, কিন্তু IELTS ছাড়া কি সত্যি সম্ভব? আমরা আলোচনাটা করব, খুবই ইম্পর্টেন্ট একটা আলোচনা, কারণ অনেক লোক আপনারা আইএলটিএসকে খুব হ্যাসেল মনে করতেছেন, করতে চাচ্ছেন না। আসলেই কি আপনারা আসতে পারবেন? শেষ অবস্থায় কি দাঁড়াবে আসলে কষ্টের শেষ পরিণামটা চেষ্টার পরে, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন আজকে আমি মিনাওয়াস্তা লেকে যাব, লেকে গাড়ি ড্রাইভ করব, স্কেটিং করব, আপনাদের সাথে সেই ফাঁকে আইএলটিএসের বিষয়টা নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার এবং বাস্তব যে কথাটা সেটা তুলে ধরব। কারণ একটা সময় আমি নিজেও এইরকম চিন্তা করেছিলাম। সুতরাং আমি আসার পরে আমার গত ছয় বছরের অভিজ্ঞতা এবং বিভিন্ন রকম সমাজের বিভিন্ন মানুষের সাথে আমি মিশেছি, তাদের সাথে কথা বলেছি, আমি দেখেছি, এবং আমি এই সিটিতে ভলেন্টিয়ার কাজ করি ইমিগ্রেশনের সাথে যেহেতু, সুতরাং বিভিন্ন রকম নতুন নতুন লোক যারা আসে তাদের সাথে আমার কথা হয়, দেখা হয়। আমি তার বাস্তব উদাহরণটা আপনাদেরকে আমি জানাবো আসলে। চলুন তাহলে আজকে আমরা আইস স্কেটিং দেখব, আমি কি করে আইস স্কেটিং শিখছি, লেকের মাঝখানে গাড়ি চালাবো পুরো বরফের উপরে, আর এই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আলোচনাটা আপনাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আর একটা ভালো কথা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই এবং বেল বাটনে ক্লিক করেন নাই, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক ক্লিক করে নেবেন। কারণ হচ্ছে যে আমি কানাডা নিয়ে, Canada Life স্টাইল নিয়ে, কানাডা ইমিগ্রেশন নিয়ে আমি কথা বলি, হয়তো কারো না কারো কোনো না কোনো সময় এটা কাজে লাগবে, এবং Canada Life স্টাইল সম্পর্কে অনেকেই আগ্রহী। সো সুতরাং আমি উইন্টার লাইফ স্টাইল, সামারের লাইফ স্টাইল, ইভেন আমরা বিভিন্ন সিটির সিটিতে যাব, তাদের সিটি লাইফ স্টাইল, গ্রামের লাইফ স্টাইল, ছোটো ছোটো টাউনের লাইফ স্টাইল, সব কিছু নিয়ে আমরা আলোচনা করব, সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। সুতরাং আশা করি আপনারা খুব এনজয় করবেন। আজকে টেম্পারেচার মাইনাস থার্টি টু, সুতরাং এটা উইন্ডশিল্ড অলমোস্ট ফর্টি ফাইভের মতন, সুতরাং অত্যন্ত ঠান্ডা। আশা করি আপনারা খুব এনজয় করবেন আজকের এই আমাদের প্রোগ্রামটা। ধন্যবাদ সবাইকে। চলেন যাওয়া যাক। যারা ইমিগ্রেশন নিয়ে পৃথিবীর কোনো দেশে পাড়ি জমাতে চান তাদের জন্য কানাডা একটা স্বপ্নের দেশ। সত্যি কানাডা একটা স্বপ্নের দেশ, এটা কথাটা একেবারেই ভুল নয়।
এই দেশে আপনি যা হতে চান, যা করতে চান, সময় এবং শ্রম দিলে আপনি সেটাই করতে পারেন। আমরা মিনাওয়াস্তা বিচে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্কেটিং, আসলে স্কেটিং আমি গত কয়েক বছর ধরেই একবার দুইবার করে করি এবং আমি খুবই একেবারে লার্নার অবস্থায় আছি আছি। এই পাতলা জুতার নিচে যে একটা একেবারে সত্যি ব্লেড, মানে শেষ প্রান্তটা ব্লেডের মতোই পাতলা এবং চিকন এবং অত্যন্ত ধারালো, এই জুতা পরে স্কেটিং করাটা খুবই কঠিন, স্পেশালি মানে আমরা যারা এটাতে ইউজ টু না এবং যারা নতুন আসছি তাদের জন্য এটা অনেক কঠিন। এবং আমি দুটো স্টিক কিনেছি যাতে পরে না যাই, কারণ প্রথম প্রথম অনেকবার পরেছিলাম, এখন হাঁটতে পারি এবং মোটামুটি আস্তে আস্তে হয়ে যাচ্ছে আর কি। যে জায়গাটা আপনারা দেখতেছেন এই জায়গাটা যদি আমি আপনাদেরকে দেখাই আমার আগের ভিডিওগুলোতে, ঠিক ওই পাশে যে একটা ইলেকট্রিসিটির যে একটা পোল দেখা যাচ্ছে, ওই পোলের ওখানে থেকে আমার একটা ভিডিও আছে, ওই ভিডিও থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এ ঠিক এই বিচটা কেমন ছিল, এই লেকটা কেমন ছিল সামার টাইমে, আর এখন ঠিক ওই পানির উপরেই আমি হাঁটাহাঁটি করতেছি। ইভেন আমি গাড়ি নিয়ে চলে আসছি নিচে এবং গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছি এই বিচের এক এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছি। বেশ অনেক উঁচু হয়ে গেছে বিচটা বরফে, এবং বরফগুলো এতটাই শক্ত হয়েছে যে অনেক বড় ফাটল দেখা দিচ্ছে অনেক জায়গাতেই। আপনারা দেখতে পাচ্ছেন দাগ, যেটা সাদা দাগ দেখা যাচ্ছে ওটা আসলে একটা ফাটল আর কি। এই যে সাদা দাগগুলো দেখা যাচ্ছে ওগুলো ফাটল, অনেক জায়গায় আপনার আঙ্গুল পর্যন্ত ঢুকে যাবে এরকম ফাটল, বাট সেফ, অতিরিক্ত ঠান্ডার কারণে ফাটল হয়েছে। এবং আজকে টেম্পারেচার খুবই খারাপ, মাইনাস বত্রিশ ডিগ্রি টেম্পারেচার এবং ফিল লাইক অলমোস্ট উইন্ডশিল্ড ফর্টি ফাইভের কাছাকাছি এই আর কি। গাড়িটা আমার দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন একেবারেই ইয়ের উপরে, আপনার পানির উপরে বরফ হয়ে জমে থাকার জন্য। এবং পানির উপরে গাড়ি চালানোর কিন্তু মজা আলাদা, যদিও বা কি একটু প্রথম প্রথম ভয় ভয় লাগে। নর্মালি এই জায়গাগুলোতে যাদের ফোর হুইলার গাড়ি তারাই নামিয়ে থাকে, তারপরে আমি সাহস করেছি। যাই হোক, খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করব বলেছি, সেই বিষয়টা কথা বলি। অনেকেই বলছে যে কানাডা চলে আসুন, অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশি স্পেশালি IELTS ছাড়া কানাডাতে আসার বিভিন্ন রকম সুন্দর সুন্দর অফার দেওয়া হচ্ছে, কিন্তু এই অফারটা কতটুকু আপনাদের জন্য প্রযোজ্য? সত্যি কথা বলতে আপনি একটা দেশে যদি আসেন এবং সেই দেশের কালচারের সাথে, সেই দেশের পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়ানো, সেই দেশের মানুষের সাথে মেশা, সেই দেশের জব মার্কেটে ইন্টারভিউ দেওয়া, জব পাওয়া এবং সেই দেশের মেডিকেল সিস্টেমের সাথে আপনাকে থাকতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, আপনাকে সোশ্যাল হতে হবে, অন্যান্য কমিউনিটির লোকের সাথে মিশতে হবে। সুতরাং আপনার ইংলিশের মিনিমাম একটা কোয়ালিফিকেশান থাকাটা খুবই জরুরি। আর এই কারণেই আপনার নিয়ম করা হয়েছে যে এক প্রত্যেকটা লেভেলের একটা করে ইয়ে করতে হবে। আমাদের যারা ইমিগ্রেশন নিয়ে পড়াশোনা করতেছেন দেখবেন যে আপনারা আমার বিভিন্ন ক্যাটাগরি করা হয়েছে এনওসির, N O C zero, N O C A, N O C B, এবং এক একটা ক্যাটাগরির IELTS এর রিকোয়ারমেন্ট কিন্তু এক এক রকম চাওয়া হয়েছে। সো যে ভদ্রলোক এখানে আসতে চাচ্ছেন ম্যানেজারিয়াল জবে, তার যে রিকোয়ারমেন্ট IELTS এর, আর যে ভদ্রলোক এখানে প্লাম্বার হয়ে আসতে চাচ্ছেন বা ইলেকট্রিশিয়ান হয়ে আসতে চাচ্ছেন বা আপনার ওয়েল্ডার হয়ে, তার তার কিন্তু অন্যরকম, তার রিকোয়ারমেন্ট কম, কিন্তু মিনিমাম একটা রিকোয়ারমেন্ট থাকতে হবে। হ্যাঁ, আমি বলছি আপনারা আসতে পারবেন। কারা আসতে পারবেন? যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসবে। আমার বাবা মা, আমার শাশুড় শ্বশুর শাশুড়ি ওনারা আসছিলেন, ওনাদের জন্য IELTS লাগবে না। ওনারা ছয় মাসে একটা ভিসা পাবে, ওনারা আসবে এখানে বেড়ায় চলে যাবে। ওনারা কি কমিউনিকেট করতে পারলো কি না পারলো এর জন্য দেশের কোনো কিছু আসে যায় না। হ্যাঁ, স্টুডেন্টরা, এক শ্রেণীর স্টুডেন্টরা আসতে পারে যারা এখানে আপনার ইয়েতে ভর্তি হচ্ছে, ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হচ্ছে, যে তারা এখানে এসে প্রি ল্যাঙ্গুয়েজ কোর্সটা এখানে করবে, করার পরে IELTS এর সমমানের যোগ্যতা প্রুফ করবে এবং এক্সাম দিবে, তারপরে তারা মেন কোর্সে যাবে। এই ধরনের স্টুডেন্টরা এখানে আসতে পারবে। কিন্তু আপনি যদি ইমিগ্রেশন নিয়ে আসতে চান অথবা ওয়ার্ক পারমিটে অনেকেই আসতে পারতেছে, ওয়ার্ক পারমিটে সেখানেও IELTS লাগতেছে না। তবে আমি জানি কিছু কিছু জায়গায় কিছু কিছু অর্গানাইজেশন IELTS কম্পালসারি করছে, যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসছে। অনেক বড় বড় অর্গানাইজেশন যারা শত শত এমপ্লয় নিয়ে আসছে, স্পেশালি আমি দেখছি ফিলিপিন থেকে, ইউক্রেন থেকে তারা নিয়ে হায়ার করতেছে, কিছু কিছু কোম্পানি আছে তারা IELTS সহ নিয়ে আসতেছে। কারণ হচ্ছে কি যে দেখেন, আপনি যদি IELTS ছাড়া এখানে আসেন, যে কোনো রকমভাবে আসলেন, ধরেন ওয়ার্ক পারমিটে যদি আপনি আসেন বা কোনো ভিসাতে আসেন, আসার পরে আপনাকে কিন্তু ছয় মাসের মধ্যেই প্রভিন্স টু প্রভিন্স ভ্যারি করে, কোনো প্রভিন্স ছয় মাস, কোনো প্রভিন্স এক বছর পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার পার্মানেন্ট রেসিডেন্সির জন্য, যদি আপনি ওয়ার্ক পারমিটে এসে থাকেন। আচ্ছা, এখন আপনি ছয় মাস পরে আপনাকে কিন্তু IELTS দিতে হবে এবং যে প্রভিন্সের বা যে ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করবেন সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনাকে দিতে হচ্ছে IELTS টা, এবং সেই পয়েন্ট আপনাকে তুলতে হবে। এবং আপনি যদি এখানে এসে IELTS টা দিতে চান এবং তুলতে চান, এটা আপনার জন্য খুব কঠিন হবে, কারণ এখানে সবাই ইংলিশে কথা বলে। এখানে আপনার এক্সাম কিন্তু স্পেশালি স্পিকিংটা কিন্তু লিসেনিং কিন্তু অনেক হার্ড হয়ে যাবে আপনার জন্য রিয়েলি। সুতরাং আমার পরামর্শ, আপনারা অবশ্যই IELTS নিয়ে কোনো কার্পণ্য করেন না, IELTS ছাড়া হবে না, এটা ছাড়া কোনোভাবে হবে না। আপনারা IELTSটা দয়া করে দেন, IELTS দিয়ে তারপরে বাদবাকি প্রিপারেশানগুলো নিয়ে নেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে IELTS কতটা গুরুত্বপূর্ণ দরকার। অন্য কোনো কথা শুনলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, শুধু সময়টা নষ্ট হবে আপনার। হ্যাঁ, সুতরাং সময়টা নষ্ট না করে সুন্দর করে IELTS প্রিপারেশান নেন এবং প্রিপারেশান নিয়ে আপনারা যে যেভাবে আসতে চাচ্ছেন, যে ক্যাটাগরিতে, যে প্রভিন্সে, সেই ক্যাটাগরি অনুযায়ী, সেই প্রভিন্স অনুযায়ী IELTSটা কমপ্লিট করে ফেলেন, করে আপনারা শুরু করে ফেলে দেন। এর মধ্যে পাশাপাশি আপনারা চেষ্টা করেন, পড়াশোনা করতে থাকেন, অন্যান্য পেপারস রেডি করে ফেলেন। এই আর আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা সময়, নতুন কোনো জায়গায় আমরা দেখব কোনো একটা নতুন টপিকস। আশা করি আপনাদের বিষয়টি ভালো লেগেছে। অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।